পেনাল্টি নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল পিয়ারলেস ম্যাচে, ঠিক আজকে ইস্টবেঙ্গলের বিরুদ্ধেও একটা পেনাল্টি নিয়ে বিতর্ক তৈরি হলো।
একটা কেন, দুটো পেনাল্টি ছিল। সেকেন্ড হাফের শেষের দিকটা ওকে বক্সের ভেতরে, ফার্স্ট হাফের বাস্কেটা। তো পেনাল্টি যদি নাই দিতে পারে রেফারি, যদি ওদের গার্ডসই না থাকে, তাহলে সেই জার্সিগুলোকে তুলে বাড়িতে শোকেজে সাজিয়ে সাজিয়ে রাখুক। আমরা রেফারির এগেনস্টে আমরা বলতে চাই না, বাট যেটা জেনুইন সেটা তো জেনুইনটা দাও। আমার টিম গোল খাচ্ছে, বাজে গোল খাবে কি ভালো গোল খাবে, আমি সেটা নিয়ে একবারও বলবো না, সেটা আমাদের ফল্ট, কোচেদের ফল্ট। বাট যখন একটা ছেলেরা যখন ভালো খেলবে, তাহলে কোথা থেকে উদ্বুদ্ধ হবে? সেই মোহনবাগান ম্যাচও সেম হলো, ইস্ট বেঙ্গল ম্যাচও সেম হচ্ছে। তাহলে আইএফএরও দরকার নেই এই রেফারি প্যানেল রাখার। তারা তিনটে ইয়েকে টস করে দিয়ে, তিনটে টিমের মধ্যে টস করে দিক, করে নাহলে ডার্বি করে দিক, লিগ শেষ করে দিক। তো কিসের জন্য তাহলে ছোটো টিমগুলোকে রাখছে? আজকে প্লেয়াররা যে উদ্বুদ্ধ হয় এই সব ম্যাচ দেখে, এই সব ম্যাচ খেলে তারা উদ্বুদ্ধ হয়, তাহলে তাদের মোটিভেশনটাই তো ডাউন করে দিচ্ছে। ইস্টবেঙ্গল গুড সাইড, আমি মানছি East Bengal is a good side, তারা চ্যাম্পিয়নের দাবিদার। আমি আগেও বলেছি, এখনও বলছি যে ইস্টবেঙ্গল টিম চ্যাম্পিয়নের দাবিদার, বাট যেগুলো জেনুইন সেগুলো জেনুইনটা দিক। নাহলে এই রেফারি থাকলে, এই রেফারি প্যানেল যদি থাকে, তাহলে ভারতীয় ফুটবল, বাংলার ফুটবল তলানিতে গেছে, আরও তলানিতে যাবে যদি তাদের গার্ডসই না থাকে।
ক্যালকাটা ফুটবল খেলে লাভ আছে কিছু আমাদের?
লাভ নেই, তাহলে টিম দিতে হবে না, টিম করতে হবে না, ছেড়ে দিন, ছেড়ে দিন। আপনারা সব ক্লাবগুলো ঠিক করুন যে আমরা লিগ খেলবো না।